এই যে জুলাই ঘোষণাপত্র, আমরা এই যে বৈষম্যবিরোধী আন্দোলনের মাধ্যমে আমরা যে বাংলাদেশকে
যে বিগত সরকার অবৈধ ছিল এবং আমাদের এই আন্দোলনটা যৌক্তিক। তানিম ভাই, সাথে সাথে ফ্যাসিবাদী ব্যবস্থার যে বিলোপ হয়েছে তাদেরকে আমরা অবৈধ ঘোষণা করছি, বৈধতা দিব।
কয়জন কতটুকু করে দেওয়া যাবে?
সাতটা দাবির কথা বলছি। আসলে প্রথম প্রথম দাবি হচ্ছে, মানে একটা আমি যদি সমন্বিত দাবি বলি সেটা হচ্ছে জুলাই ঘোষণাপত্র পাঠ। এই জুলাই ঘোষণাপত্র একটা দলিল দলিল হিসেবে থাকবে এবং এই জুলাই আগস্ট যেই অভ্যুত্থানটা এটাকে বৈধতা দিবে এবং এই এটার বৈধতার সাথে সাথে এটা কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারেরও একটা বৈধতা। তো সুতরাং এইটাই হচ্ছে সবচেয়ে বড় দাবি, সমন্বিত দাবি যদি বলি। এবং আমাদের সাতটা দফা আছে, তার মধ্যে হচ্ছে আমাদের জুলাই অভ্যুত্থানে যে শহীদ পরিবার এবং যারা হলো আহত তাদের আসলে মানে কিভাবে করে আমরা তাদের শহীদ পরিবারকে পুনর পুনর্বাসন এবং আহতদের বিনামূল্যে চিকিৎসার কথা আমরা বলছি। আমরা বলছি যে এই অভ্যুত্থানে বিভিন্নভাবে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে যে এইটা ছাত্রদের অভ্যুত্থান না, এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারকে বিভিন্নভাবে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে। আমরা চাই যে আমাদের এই ঘোষণাপত্রে একদম স্পষ্টভাবে পরিষ্কারভাবে উল্লেখ থাকতে হবে এটা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এই আন্দোলনটা নেতৃত্ব দিয়েছিল।
বিপ্লবে শত শত এমন আমরা এখনো পর্যন্ত আইডেন্টিফাই করতেছি যে আহতদের একটা ব্যাপার, এটা সবাই জানে, কিন্তু আমরা জেলা ভিত্তিক যেটা চেষ্টা করতেছি, যেমন আমার আমাদের রাজশাহীতে আছে একশো সাতাশ জনের মতো আহত আছে, তাদের আমাদের জানা মতে যারাই আছে লিস্ট করেছি আমরা আট তারিখের মধ্যে আমাদের দায়িত্বে ছিল যারা, প্রত্যেকের রাজশাহী মেডিকেল কলেজে তাদের ট্রিটমেন্ট হয়েছে এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের দুইটা কেবিনও ছিল। হয়তোবা বিভিন্ন জেলায় এই আন্দোলনে কিন্তু আমরা সেক্টর সেক্টর ভাগ করতে পারি নাই, যার কারণে আমি সব জেলাতে পৌঁছাতে পারতেছি না, সব জেলার আহতদেরকে আইডেন্টিফাই করাটা একটু কঠিন হচ্ছে। তারপরেও তাদের ট্রিটমেন্ট করা হচ্ছে, একটু দেরিতে হলেও সবকিছুর একটা প্রক্রিয়া আছে। আসলে দেখেন, বিগত সরকার সবকিছু ধ্বংস করে দিয়ে গেছে, সবকিছু।
সে মেডিকেল সিস্টেম ধ্বংস করে দিয়ে গেছে। এখন আমি যদি তাদের উন্নত চিকিৎসার ব্যবস্থা করতে হয় তাহলে ওই মেডিকেল সিস্টেমটাকে আগে মডিফাই করতে হবে। ওইটার কাজই গভর্নমেন্ট করতেছে এবং সর্বোচ্চ চেষ্টা করতেছে। আমাদের জুলাই স্মৃতি ফাউন্ডেশন থেকে সর্বোচ্চ চেষ্টা করতেছে আমাদের শহীদদেরকে যত যথাযথ সর্বোচ্চ মর্যাদাটা দেওয়ার জন্য, এবং আহত যারা আছে তাদের ট্রিটমেন্ট, যাদের গুরুতর আহত যারা, তারা এখনও পর্যন্ত কিন্তু সিএমএইচে ট্রিটমেন্ট পাচ্ছে বা সব জায়গায় ট্রিটমেন্ট পাচ্ছে।